কচুয়ায় আলিম পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া অনুষ্ঠিত। চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল সালিহিয়া আলিম মাদ্রাসার আলিম পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে মাদ্রাসা মিলনায়তনে অধ্যক্ষ মুফতি আব্দুর রাজ্জাক আনোয়ারীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান মজুমদার। মাদ্রাসার সহকারী প্রভাষক মোহাম্মদুল্লাহর পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য নারায়ণগঞ্জ আইডিয়াল ফাইবার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নির্বাহী পরিচালক মোহাম্মদ রাকিবুল হাসান জেমস, মাদ্রাসার উপাধ্যক্ষ মোহাম্মদ সাদিকুর রহমান, সাবেক অধ্যক্ষ মাওলানা AKM Delwar Hossain Bhuiyan, Sachar দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ হেদায়েতুল্লাহ ও খিলমেহের আহমাদিয়া দাখিল মাদ্রাসার সহসুপার মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য মিজানুর রহমান মিয়াজি, হাফেজ ইদ্রিস মজুমদার সহ আরও অনেকে। পরে ওই মাদ্রাসার ৩১ জন আলিম পরীক্ষার্থীর সার্বিক সফলতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।